গ্রামের সরু পথ ধরে হেঁটে চলেছি আমরা। খনিয়াদিঘি মসজিদে জুমার নামাজ শেষে 15 থেকে 20 মিনিটের পায়ে হাঁটা পথ ধরে যেতে হবে ধনিয়াচক মসজিদে। পথে কিছু ঘরবাড়ি পেরিয়ে ঘন আমের বাগান।
প্রতিটা মসজিদের সাথে মোটামুটি একটা করে পুকুর বা দিঘি আছে।
কারণ ওই যে উজু করতে হতো, গোসল করতে হতো।
আমরা এই রাস্তা দিয়ে চলে যাবো আর কি।
চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্যতম ঐতিহাসিক স্থাপনা এবং পুরাকীর্তি ধনিয়াচক মসজিদ। এই মসজিদটি শিবগঞ্জ উপজেলার আমবাগানের মধ্যে অবস্থিত। মসজিদটির আশেপাশে কাছাকাছি কোথাও ঘরবাড়ি চোখে পড়ে না, ফলে এখানে নামাজ আদায় কার্যক্রম অনিয়মিত বলেই জানা যায়। লাল ইটের ও টেরাকোটায় নির্মিত এ মসজিদটি প্রায় ৫০০ বছর আগের। স্থানীয়দের বিশ্বাস, ধনিয়াচক মসজিদের নির্মাণকাল ও খনিয়া দিঘি মসজিদের নির্মাণকাল সমসাময়িক কালের। দুটি মসজিদের নকশা ও আয়তন একই রকমের। এই মসজিদটির ছাদে দুই সারিতে পাশাপাশি তিনটি করে ছটি গম্বুজ রয়েছে।
কর্নার থেকে নিবা তো, ওই একেবারে দুই তাল গাছ একসাথে নিলে খুব দারুণ ভিউ আসে।
এই যে দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মসজিদটির পূর্ব দিকে রয়েছে একটি পুকুর, কিন্তু গভীরতা অত্যন্ত কম, ফলে বছরের অধিকাংশ সময়ই এ মসজিদে প্রয়োজনীয় পানি পাওয়া যায় না। অজু করার সুবিধার্থে মসজিদের দক্ষিণ পূর্ব দিকে রয়েছে অজুখানা। মসজিদটির পাশে কয়েকটি তালগাছের অবস্থান এই অঞ্চলটিকে করেছে অত্যন্ত দৃষ্টিনন্দন।
এখানে এই এই কি বলছি শোন।
চারপাশে সবুজ আমের বাগান তো রয়েছেই। ঐতিহাসিক এই মসজিদটি সংরক্ষণ করা জরুরি।
পৃথিবীর শ্রেষ্ঠ ভক্ত বলা হয় রাম, এই রাবণ ইয়াকে হনুমানকে, মানে এর উপর এখনো কোনো ভক্ত হয়নি।
এই গাছটার গোড়া দেখছো, পানির মধ্যে এখনো টিকে আছে। কই সাপ?
না,
ওটা শিকড়।
কোথায়?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঘোড়া সাপ।
যেও না যেও না যেও।
ওই যে মাছ, হ্যাঁ টাকি মাছ না ভাই এটা।
দেখে সাইকেল চালাও তো তোমরা।
খড়ের গাদা বাড়ির উপরে। হ্যাঁ, বাড়ির উপরে কেন? ও।